এই শীর্ষ সাতটি স্বাস্থ্যকর খাবার আপনার খাওয়া উচিত। এক, মাছ। স্ট্রোক, হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতে প্রচুর পরিমাণে মাছ খান, যাতে স্বাস্থ্যকর ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং লাল মাংসের ছোট অংশ থাকে। দুই, ব্রোকলি। এই খাবারগুলি গ্লুকোসিনোলেটস সহ পুষ্টিতে সমৃদ্ধ, যা ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার চাবিকাঠি। এগুলি পাঁচ থেকে দশ মিনিটের জন্য কাঁচা বা দ্রুত বাষ্পে পরিবেশন করা হয়। তিন, বিট। কোন রং, লাল, হলুদ, সোনালি বা কোনো অংশ, মূল বা সবুজ, কোন ব্যাপার না, তারা প্রতিরক্ষামূলক ক্যারোটিনয়েডের একটি বিস্ময়কর বৈচিত্র্য ধারণ করে। প্রমাণ তাদের খাদ্যতালিকাগত নাইট্রেট নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হতে পারে এবং ধৈর্য ব্যায়াম উন্নত করতে পরামর্শ দেয়। চার, চীনাবাদাম মাখন। আমার প্রিয় খাবার পিনাট বাটার। এতে প্রোটিন এবং শর্করা রয়েছে। এটি একটি দুর্দান্ত পুনরুদ্ধারের খাবার। পাঁচ, বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ম্যাকুলার ডিজেনারেশনের পাশাপাশি ছানি থেকেও রক্ষা করে। আমি দিনে মাত্র এক মুঠো খাওয়ার পরামর্শ দিই। ছয়, আম। এগুলি কম ক্যালোরিযুক্ত, উচ্চ ফাইবার এবং ভিটামিন এ এবং সি। এগুলিতে অন্যান্য ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটি একাধিক স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। সাত, ব্লুবেরি। ব্লুবেরিগুলি দুর্দান্ত হিমায়িত, কারণ তারা বোনাস ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির সাথে আপনার ওটমিলকে ঠান্ডা করবে। এগুলিতে রেসভেরাট্রল থাকে, যেমন অ্যালকোহল ছাড়া রেড ওয়াইন, হ্যাংওভার বা অতিরিক্ত ক্যালোরি।